এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট কোয়ালিটি না, একবারে 100% এক্সপোর্ট ভাই। এগুলোই চলতেছে ভরপুর। এটা গেঞ্জি কাপড়ের গাউন দেখান,
আচ্ছা,
এটা যে কি চলে এটা বুঝাইতে পারব না। চায়না ফেব্রিক ভাই, অল টাইম এগুলো তো অনেক ভরপুর চলে, এটা বুঝাইতে পারব না। সেটা দুইটা পকেট আছে, মানে একটাই ডিজাইন আছে, গেঞ্জি এলো প্লাজো, তবে ফুল স্লিভ ভাই সব। ভাই একজনে 4-5 বার ওই গরমের ভিতরে মাল নিচ্ছে। 4XL, 3XL, 4XL, 5XL নিতে হলে ভিন্ন নিতে হবে। আর একটা প্লাজো আছে এক্সপোর্ট ভাই, 48 কোমার পর্যন্ত করতে পারবো। এটা হলো এক্সপোর্ট ভাই, 12 প্যান্ট এক্সপোর্ট, বয়েজ লেডি গার্লস।
এক্সপোর্টের।
আগে প্রিন্টগুলো দেখান ভাই, কালার হইব 6-7টা। প্রিন্টগুলো দেখেন না, প্রিন্ট থাকবো বিভিন্ন বিভিন্ন ধরনের। প্রিন্টগুলো একটু দেখান, প্রিন্ট জিএসএমটা ধরে দেখেন কাপড়ের 180-র নিচে হবে না, একেবারে সফট ভাই, ফাইন কটন। কালার আছে এগুলোর ভিতরে ভাই, 20 ইঞ্চি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে আমার কাছে। এটি অনেক চলে ভাই। আর একটা ব্যতিক্রম ধর্মী আছে ভাই, একবারে 6-7টা কালার হবে, স্টিকার প্রিন্ট, এক্সপোর্ট, সব এক্সপোর্ট ভাই, যা দেখাই এক্সপোর্ট, কোনো কথা নাই ভাই। ব্যতিক্রম ফ্যান্সি আইটেম ভাই, লং টি শার্ট, এটা হলো লং টি শার্ট এক্সপোর্ট। এর ভিতরে তিনটা সাইজ আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা একেবারে রিজনেবল প্রাইসে এক্সপোর্টের কালেকশনগুলো খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা। আপনারা সবাই জানেন যে আমার এই সন্ধানগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছে। অনেক জায়গায় আমি আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকে সন্ধান দিই, অনেকে আমাকে ফোন করে বলে যে ভাইয়া আরও রিজনেবল প্রাইসে এক্সপোর্টের কালেকশনগুলোর সন্ধান আমাদের দিলে অনেক ভালো হবে। তাদের জন্য ভিডিওটা। যারা আমাকে ফোন করেন, রিকোয়েস্ট করেন, মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে নক করেন যে রিজনেবল প্রাইসে এক্সপোর্টের টি-শার্ট, পলো শার্টের কালেকশনগুলো পাওয়া যাবে কিনা, এছাড়াও লেডিসের কালেকশনগুলো পাওয়া যাবে কিনা, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ দর্শক, এই ধরনের ভিডিওগুলো দেখে আমাদের দেশে অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে। অনেকে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিয়ে তারা দেশের যে কোনো জেলা পর্যায়ে, থানায়, গ্রামে, গঞ্জে, সব জায়গায় হাটে বাজারে বিক্রি করতেছে। হ্যাঁ দর্শক, অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায়। আপনি অল্প টাকার মাল এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন এখানকার কালেকশনগুলো নিলে আপনি কতটা উপকৃত হবেন। এখানে আপনারা ভ্যারাইটিস রকমের মেন্সের টি-শার্ট, পলো-শার্ট, লেডিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, লেডিসের লং গেঞ্জি পেয়ে যাবেন, লেডিসের ভ্যারাইটিস কালেকশনগুলো এখানে স্টক করা হয়েছে। এখানে ভ্যারাইটিস রকমের এক্সপোর্টের কালেকশনের পাশাপাশি আপনারা অন্যান্য কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারবেন এখান থেকে আপনারা কতটা কমে গার্মেন্টসের এই কালেকশনগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। আমার কাজে আপনাদেরকে বারবার এরকম আপডেট দেওয়া, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হয়, আমাদের দেশে যারা ব্যবসা করতে আগ্রহী তারা যাতে নতুন নতুন সন্ধান পায়, তারা যাতে প্রতিনিয়ত আপডেটের সাথে থাকতে পারে, প্রস্তুতকারকের সন্ধান পায়, কাদের কাছ থেকে নিয়ে লাভবান হওয়া যাবে, কারা কত কমে দিচ্ছে, কাদের কাছে এক্সপোর্টের ভ্যারাইটিস রকম কালেকশন আছে, কাদের কাছে রেগুলার কালেকশন নিয়ে ব্যবসা করা যাবে সারা বছরের। ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এক্সপোর্টের কালেকশন সারা বছর থাকে, এগুলো কি এখনো অ্যাভেলেবেল আছে
জি ভাই, আমি অল টাইম বিজনেসই করি এক্সপোর্ট আইটেম নিয়ে, এক্সপোর্ট আইটেম নিয়ে
এক্সপোর্ট আইটেম নিয়ে? আচ্ছা, যারা নিতে চায় এক্সপোর্ট আইটেম কিভাবে আসবে?
ভাই। গাজীপুর চৌরাস্তা অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি আছে, আর গাজীপুর চৌরাস্তা এসে ফোন দিলেই হবে। আর যদি কেউ আইসা না ফোন দেয় তাই বশিষ্ঠ কাঁচা বাজার মসজিদের সামনে, একেবারে সহজ ঠিকানা, এসটি বাইং হাউস ভাই।
মসজিদের সামনে এসে। আচ্ছা, নামটা কি আপনাদের প্রতিষ্ঠানের? কি দিয়ে শুরু করবেন?
আমরা আজকে একটা লেডিস টি-শার্ট দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, লেডিস আইটেমগুলো দিয়ে শুরু করা হচ্ছে।
জি ভাই, লেডিস বর্তমানে চলতেছে বেশি, তো এই জন্য লেডিস আইটেম দিয়ে শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, টি-শার্ট একবারে 100% এক্সপোর্ট ভাই, একটু দেখেন।
এক্সপোর্ট।
জি ভাই দেখেন
আচ্ছা,
কালারগুলো দেখেন ভাই, যদি কেউ চায় 100 পিস নিব, 100 প্রিন্ট দিতে পারবো এক্সপোর্ট ভাই।
এই সবই এক্সপোর্ট।
100 প্রিন্ট যদি কেউ চায় যে আমার 100 ইয়ের প্রিন্টের দেন, ভিন্ন ভিন্ন দিব, টেনশন নেই।
আচ্ছা,
কাপড়টা একটু ধরে দেখেন না ভাই, বলি তো একেবারে সব।
মানে একবারে সব। কেমন চলবে এগুলো? কেমন চলতে পারে এগুলো?
দেখেন একটু ভাই, এইগুলোই চলতেছে ভরপুর, এই গরমের ভিতরে লেডিস টি শার্টটাই চলতেছে ভরপুর ভাই।
এখানে ভরপুর চলে। হ্যাঁ,
জি, এটা হলো short T shirt, short item
আচ্ছা,
দেখেন প্রিন্টের।
প্রিন্টের।
এই যে ভাই দেখেন, এটা পিছে প্রিন্ট আছে, সামনে ছোট একটা প্রিন্ট আছে। হ্যাঁ, এগুলা মাত্র 80 টাকা ভাই।
আচ্ছা, 80 টাকা এক্সপোর্টের লেডিসের টি শার্ট।
আইটেম 1 by 1 পলি করা থাকবো, 1 by 1 পলি করা থাকবো, তারপরে 12 পিস করা থাকবো লিস্টার।
আচ্ছা, তারপর পলি করা থাকবে। আচ্ছা, নেক্সট
এবার দেখাবো ভাই আমি একটা ড্রাম টি-শার্ট, ওটা হলো শর্ট টি-শার্ট, এটা হলো শর্টের ভিতরে হালকা শর্ট, মানে মিডিয়াম ড্রাম, যারা বড় মোটা মোটো দরকার তাদের জন্য। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন ভাই, আপনি প্রিন্টগুলো একটু দেখান, প্রিন্ট। এই দেখেন ভাই একটা কালার, এটা হলো ড্রাম সাইজ, ড্রাম ভাই, এক কথা drum, ladies Drum, export, সব এক্সপোর্ট ভাই, যা দেখাই এক্সপোর্ট, কোনো কথা নাই ভাই।
ড্রাম সাইজ, হ্যাঁ, lady export. আচ্ছা,
দেখেন এই যে এটা হলো স্টেপের ভিতরে সব ড্রাম ভাই, এখন যা দেখাইতেছি সব ড্রাম সাইজ, কোনোটা একটু শর্ট কোনোটা লং, যেটা দরকার।
এটাও তো ড্রাম সাইজ। এগুলো তো মনে হয় আপনাদের মতো এরকম এক্সপোর্টের লেডিসের গেঞ্জি এত কমে আশেপাশে তো কেউ বিক্রি করে বলে মনে হয় না।
দেখছেন না ভাই, আশেপাশে মনে হয় দিতে পারবো না, আশেপাশে ভাই আমাদের চেয়ে কম, মাত্র 100 টাকা ভাই ড্রাম, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ড্রামের সাইজটা 100 টাকা আছে,
এবার লং টি শার্ট, এটা হলো লং টি শার্ট এক্সপোর্ট, দেখেন সিঙ্গেল চার্জের ভিতরে ভাই, মাত্র 100 টাকা।
সিঙ্গেল জার্সি। আচ্ছা, এটা লং সাইজ, হ্যাঁ,
লং টি শার্ট একটু স্লিম, হ্যাঁ এর ভিতরে তিনটা সাইজ আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
প্রিন্টের ভিতরে, এটা এক্সপোর্ট।
এক্সপোর্ট মাত্র 120 টাকা। এ আছে একটা লেকড়া ফেব্রিকের ভিতরে ভাই, একেবারে লেকড়া, দেন একেবারে স্টিচ, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা,
এ একটা ব্যতিক্রম ফ্যান্সি আইটেম ভাই।
ব্যতিক্রম না?
জি ভাই, এই যে ফ্রকের মতো, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
এবার আমরা একটা চায়না গাউন দেখাই ভাই, তিনটা কালার আছে, এই দেখেন ভাই,
আচ্ছা, এ কি এখনো বিক্রি করেন আপনারা এগুলো?
ভাই অল টাইম এটা নিজেরা বানাইতেও চায় না খাওয়াতে, এটা অল টাইম পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক সময় কালার বেশি আসে, অনেক সময় কালার কম ভাই। এই যে বাটন দেওয়া আছে, স্লিভে একটা বাটন দেওয়া আছে, 3/4 হাতা, বুঝলেন? এই যে একটা ডস্টিং দেওয়া আছে, কমানো বাড়ানো যাবে। 36 থেকে 44 বডি আছে, লং আছে 46 ইঞ্চি। তিনটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে আমার কাছে। অনেক সময় আর কালার কম হয়, অনেক সময় কালার বেশি পাওয়া যায়। এটা অল টাইম আমাদের কাছে 12 মাসে পাইবো, বুঝলেন? আমরা এটা নিজেরা বানাই, মাত্র 250 টাকা। এবার একটা নাইটি আছে ভাই,
নাইটি এটা কি এক্সপোর্ট না এক্সপোর্ট কোয়ালিটি?
নাইটি এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট টি শার্টের আইটেম সব এক্সপোর্ট ভাই।
আচ্ছা, নাইট ড্রেস।
নাইট ড্রেস ভাই, আবার পকেট আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100।
মাত্র 150 টাকা। দুইটা পকেট আছে দেখেন, মাত্র 150। আর একটা ব্যতিক্রম ধর্মী আছে ভাই, একবারে লেকড়া ফেব্রিকের ভিতরে,
এটাতে মনে হয় পুরো মাথা থেকে পা পর্যন্ত হবে।
মাথা থেকে পা পর্যন্ত ভাই, লেকড়া ফেব্রিকের ভিতরে মাত্র 120 টাকা।
হ্যাঁ, ব্যতিক্রম।
হ্যাঁ ব্যতিক্রম।
আচ্ছা
এবার একটা আছে ভাই দেখেন, এটা মাত্র 150 টাকা ভাই,
আচ্ছা
সিঙ্গেল জার্সির ভিতরে।
আচ্ছা,
এই যে মেগিয়াতা আরেকটা আইটেম আছে, কালার আছে এগুলোর ভিতরে ভাই, মাত্র 150 টাকা।
কেমন চাহিদা এগুলোর?
বর্তমানে ভরপুর চলে ভাই, লেডিস আইটেম বর্তমানে ভরপুর সব।
আচ্ছা,
এবার আছে গাউনের মতো ভাই, গাউনের মতো, জি, এটা গেঞ্জি কাপড়ের গাউন, কালার হইব 7-8টা, মাত্র 180 টাকা।
গ্রাউন্ড না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাটন দেওয়া আছে দেখেন,
এই যে আপনারা ব্যতিক্রম কালেকশন গুলো দিতেছেন, এগুলো নিয়ে ব্যবসায়ীরা বিক্রি করে আবার আসে কি?
ঠিক আছে ভাই। এটা মিনিমাম ভাই একজনে 4-5 বার ওই গরমের ভিতরে মাল নিছে।
তাই?
জি, এগুলো মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর ভাই একটা মেন্সের আজকে একটা মেলা দিব আপনার বিয়াসদের জন্য ভাই, আপনার বিয়াসদের জন্য একটা মেলা, একেবারে সস্তা।
তাই নাকি ভাই? মেলা বলতে মানে একেবারে সস্তায়?
টুরিস্টটা দেখেন না তাহলে বুঝবেন।
আচ্ছা
এই যে বি গলার ভিতরে হবে, বুঝলেন, বি নেকের ভিতরে হবে, কিছু গোল গোলও থাকতে পারে। কালার হইব 7-8টা, একটু কালারগুলো দেখাই কয়েকটা
আচ্ছা আচ্ছা, ও কেমন চলে
ভাই। এটির কথা বুঝলে লাভ নাই, এটি যে কি চলে এটা বুঝাইতে পারব না।
এগুলো? কি এক্সপোর্ট?
এক্সপোর্ট জেআরসি বায়ারের মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, 60 টাকায়?
ওই যে পলিগুলো দেখেন, ওই যে ভিতরে পানির দামে আজকে দেবো ভাই, দেন ওই যে পলি করা দেখেন, এই যে মাত্র 60 টাকা।
মানে আপনার এখানে সব কি পানির দামে নাকি? আচ্ছা,
এবার আরেকটা মাল দেখাই। এবার আমি একবারে যা দেখাইবো বুঝেন, টি শার্ট পলো-শার্ট এখানে যা আছে খালি প্রিন্টগুলা কালারগুলা দেখেন, তারপরে রেটটা বলি ভাই। শুধু দেখেন এই যে স্টিকার প্রিন্ট,
ও এক একটা এক এক কালার। হ্যাঁ,
এক একটা এক এক কালার, এটি সবই এক কালার, মানে প্রিন্টগুলা দেখুক শুধু। এটি আছে জেআরসি বাইরের, নাইকি, নাইকির ভিতরে 6-7টা কালার হবে, যে আসি বাইরের নাইকির ভিতরে 6-7টা কালার হবে। তবে এর মধ্যে একটা কথা আছে, কন্ট্রাস্ট ভাই, স্লিপ
মানে উদ্যোক্তাদের মধ্যে যাদের পুঁজিটা কম আছে তারা এগুলো নিয়ে ব্যবসা করে।
মাত্র 2000 টাকার হইলে আমার কাছ থেকে ব্যবসা করতে পারবো মাল নিয়ে। এবার আছে এডিডাস ভাই, 5-6টা কালার হবে এটার ভিতরেও।
আচ্ছা,
দেখান একটু ভাই খালি কালারগুলো, ডিজাইনগুলো। এবার আছে ফিউচার,
কি ফিউচার?
ফিউচার প্রিন্ট ভিন্ন ভিন্ন ভিন্ন, যে আসি বাইরের ভিতরে সবগুলো, যে আসি বাইরের ভিতরে।
আচ্ছা, এগুলো ভালোই বিক্রি করতেছে না?
এখন যেগুলো যেগুলো দেখাইতেছি সবগুলো ভাই অল টাইম, এগুলো তো অনেক ভরপুর চলে, এটা বুঝাইতে পারব না। এবার আরেকটা প্রিন্ট দেখাই, এটা দেখানো একটু নি।
তার মানে অনেকেই এগুলো নিয়ে ব্যবসা করে সফল।
অনেকগুলো ব্যবসা সফল ভাই, এটি অনেক চলে ভাই, আর আমার কাছে সবসময় পাওয়া যায়। দেখেন ভাই, এবার রেটটা মোটামুটি বলি নাকি, এগুলো যা দেখতেছে সবগুলো মাত্র 70 টাকার মেলা, 70 টাকার মেলা ভাই।
70 টাকার ভিতরে।
এই জন্য দেখান প্রিন্টগুলো দেখান, অনেকগুলো ডিজাইন এক্সপোর্ট ভাই, যে আছি বাইরের, এক্সপোর্ট বলতে যে আছি বাইরের, যে আছি বাইরে তো একটা নাম করা বাইরে, এটা তো আর বলা লাগবে না।
আচ্ছা, এক্সপোর্ট
এই যে যে আছি বাইরে, এটা সব
ফ্যাব্রিক্সটা ভালো।
ফেব্রিক্সটা ভালো, একটু পাতলা জিএসএম 150 হবে, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা
এবার একটা দেখে ভাই, এটা হলো ভ্যারাইটিস,
আচ্ছা,
এটার মধ্যে এক এক বাইরে থাকবে, কোনো মিল নাই, প্রিন্টও মিল নাই, কালারও মিল নাই, কোনো বাইরেরও মিল নেই, মাত্র 70 টাকায়।
হ্যাঁ, এগুলোর size XL, এর রেশিও অনুযায়ী থাকবে।
medium large XL, XL পর্যন্ত অ্যাভেলেবেল পাইবেন, রেশিও থাকবো ভাই, medium small medium large XL, 12 পিস করে।
এগুলো কয় পিসের রেশিও দিবেন? আচ্ছা
এই যে ভাই এবার দেখেন কাস্টমাইজ করা আছে, 3টা কালার হবে, মাত্র 70 টাকায় ভাই।
আচ্ছা,
একটা ডিএসএলআর একটা আছে, 2টা কালার, মাত্র 70 টাকা। এবার পোলো ভাই, পোলো 70 টাকা ভাই, পোলো 70 টাকা ভাই।
হ্যাঁ, কেমনে সম্ভব?
দেখেন দেখেন না, চায়না ফেব্রিক ভাই, মাত্র 70 টাকা। একটা পকেটও আছে, বাটনটা পর্যন্ত বাইরের নাম লেখা আছে, এই যে এটার সাথে দেখেন বাটনটা পর্যন্ত বাইরের নাম লেখা, মাত্র 70 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
তিনটা কালার, তিনটা কালার মাত্র 70 টাকা। এরপর ডিএসএল কোম্পানির পোলো পকেট আছে ভাই, দেখেন মাত্র 70 টাকা। পিছনে একটা কোম্পানির লোগো আছে, মাত্র 70 টাকা।
আচ্ছা,
এরপর ফাইন কটন ভাই, তিনটা কালার হবে অ্যাভেলেবেল, আরও অন্য অন্য কালার টুকটাক থাকবে, মাত্র 70 টাকা ভাই।
70 টাকা।
একেবারে সফট ভাই, ফাইন কটন, কালো, নেভি ব্লু, সাদা, এই তিনটা কালার অ্যাভেলেবেল, অন্য অন্য কালার থাকবে হালকা পাতলা, মাত্র 70 টাকা।
আচ্ছা,
এরপর ভাই আমি কিছু টি-শার্ট, ভালো মানের মধ্যে কিছু টি-শার্ট দেখাই ভাই, শোরুম কোয়ালিটি, এবার দেখো ভাই, যা দেখাবো সব 100 টাকা, 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে।
একটু টি-শার্ট মিনিমাম 180 GSM এক্সপোর্ট ভাই, এক্সপোর্ট কোয়ালিটি না, বায়ার ই দেওয়া আছে, সব কিছু সাইজ লেভেল দেওয়া আছে সব।
এটা কি এক্সপোর্ট quality? আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র medium large XL, medium large XL। প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা একটু দেখেন না। মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই। কালার হবে 7-8টা ওই ডিজাইনের ভিতরে, এই ডিজাইনের মধ্যেও কালার 7-8টা হবে, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা।
জিএসএমটা ধরে দেখেন কাপড়ের, 180-র নিচে হবে না, বেশি হবে সফট।
হ্যাঁ হ্যাঁ, সফট কাপড়। আচ্ছা, এটারও সাইজের ইস্যু থাকবে।
100 টাকা ভাই। Size ratio small medium large XL. এই একটার ভিতরে কালার কম আছে, এটার ভিতরে দুইটা কালারই মাত্র। এই ডিজাইনটার ভিতরে স্মল মিডিয়াম লার্জ এক্সেল 100 টাকা ভাই, 100 টাকা। এর একটা ডিজাইন আছে ভাই, এটার মধ্যে একটাই ডিজাইন, শুধু কালো ব্ল্যাক, অন্য কোনো মাল নাই, অন্য কালার নাই, মাত্র 100 টাকা। এই একটার মধ্যে আছে এক প্রিন্ট থাকবে বিভিন্ন ধরনের, 7-8টা প্রিন্ট আছে, মাত্র 100 টাকা।
আচ্ছা
এরপর আরেকটা ডিজাইনের ভিতরে দেখাই, এই অন্য বাইরের, এই যে এটার মধ্যে কালার আছে 5-6টা, মাত্র 100 টাকা ভাই। যে কাপড়ের জিএসএমটা ধরে দেখেন, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা, তবে যে যত টাকা, যে যত বেশি মাল নিবে তার লাভ তত বেশি হবে।
জান মান তত বেশি ভাই। ডিজাইনগুলো দেখেন না, কালার তো সব জানা যায় না, ডিজাইনগুলো দেখাই ভাই। মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা। স্মল মিডিয়াম লার্জ এক্সেল ভাই, কারো যদি বড় সাইজ মাল লাগে, মামা size double XL, 3 XL, 4 XL, 5 XL, আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি দিতে পারবো। এটা হলো ভিন্ন রেশিও কথা, আরও লাগলে মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা
ডিজাইনগুলো দেখান, মাত্র 100, কালার হইব 6-7টা, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই এই ডিজাইন মাত্র 100 টাকা, জিএসএম 180 থেকে 90, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, কত সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
কালেকশনগুলো দেখেন না শুধু, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100। এবার একটা ব্যতিক্রম ভাই, এটা হলো স্টিকার প্রিন্ট ভাই। এই দেখেন, আগে প্রিন্টগুলো দেখেন ভাই, Small medium large, small medium large XL পর্যন্ত সাইজ হবে, কালার হবে ভ্যারাইটিস, ডিজাইন হবে ভ্যারাইটিস, মাত্র 100 টাকা। এবার একটা পলো-শার্ট দেখে ভাই, পলো-শার্ট তো ভাই দেখছেন অনেক, কিন্তু এই কাপড়টা একটু ধরে দেখেন, হ্যান্ড ফিল্ডটা একটু কেমন ধরে দেখেন,
আচ্ছা আচ্ছা,
একেবারে সফট ভাই, মাত্র 120 টাকা। কালার হবে 7-8টা, মাত্র 120 টাকা ভাই। Small medium large XL, double XL, 3 XL, 4 XL, 5 XL নিতে হলে ভিন্ন নিতে হবে, রেশিও করা স্মল মিডিয়াম লার্জ এক্সেল মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা ভাই। আমরা আরেকটা প্যান্ট দেখাবো ভাই, ম্যান্সের একটা প্যান্ট দেখাই, একটা প্যান্ট ভাই, কমর থাকবে 28 থেকে 36 পর্যন্ত। মালটা একটু দেখান, এটা হলো এক্সপোর্ট ভাই, টুয়েলভ প্যান্ট এক্সপোর্ট, কালার একটাই ভাই।
এটা কিসের প্যান্ট? এক্সপোর্টের? আচ্ছা
মাল আছে 500-600 পিস মাল আছে, বুঝছেন। কেউ যদি একবারে নিতে চায় 120 টাকা পড়বো, আর যদি কেউ কম নিতে চায় সে 130 টাকা। এই একবারে নিয়ে গেলে 120 টাকা লাগবে
আচ্ছা।
ভাই। লেডিসের কিছু প্লাজু দেখাই আপনারা, চায়না নিলেন ভাই প্লাজু, 48 কোমর পর্যন্ত পড়তে পারবো, মাত্র 100 টাকা, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ মনে হইতাছে।
হ্যাঁ, আর একটা প্লাজু আছে এক্সপোর্ট ভাই, একটু দেখান, পকেট আছে দুই সাইডে দুইটা পকেট ভাই, ফাইন কটন কাপড়ের, আবার পায়ে একটা ডিজাইন করা আছে, পাইপিং করা আছে, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে এগুলো আছে ওভার সাইজ ভাই,
ওভার সাইজ।
ওভার সাইজ দেন, এই যে ওভার সাইজ, মাত্র 120 টাকা ভাই। প্লাজু পকেট আছে কিন্তু দুই সাইডে দুইটা পকেট আছে, মাত্র 120 টাকা। এবার কিছু টাইস আছে ভাই, টাইসগুলো
টাইলসগুলো অনেক বিক্রি করতেছে না?
অনেক বিক্রি করতেছি, শেষ পর্যায়ে ভাই, মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা,
তিনটা কালার আছে, 90 টাকা। এটার ভিতরে একটা কালার আছে 80 টাকা, একটা গার্লসের আছে মাত্র 40 টাকা ভাই। এবার একটা সেট দেখাই ভাই, একটা সেট আছে আমার কাছে, এই ডিজাইন ভাই, সেট
গেঞ্জি সেট, হ্যাঁ,
গেঞ্জি সেট ভাই, এটা হলো গেঞ্জি, এটা হলো প্লাজো, মাত্র 180 টাকা ভাই। এরপর ভাই কিছু আমরা শার্ট দেখাই, দেখেন শার্টগুলো কালার দেখেন ভাই, আরও কালার আছে, তবে ফুল স্লিভ ভাই সব,
খুব কম দামে দিচ্ছেন।
মাত্র 180, মাত্র 180। যা যদি লাগে নিতে পারবো, মাত্র 180 টাকা দাম।
কি ফ্যাব্রিক্সের এগুলো?
কটন ভাই, একটু ধরে দেখেন কটন, চায়না হলো, মাত্র 180 টাকা। বর্তমানে একটি ডিজাইন আছে, অনেক ডিজাইন থাকে, মাত্র একটাই ডিজাইন আছে। এরপরে বয়স পোলো আছে ভাই, এই যে 2 থেকে 14 বছর ভাই, 2 থেকে না 4 থেকে 14 বছর, অভাব নেই ভাই, মাত্র 80 টাকা।
অভাব নাই কোয়ালিটির।
এরপরে একটা আছে ভাই, একটাই প্রিন্ট একটাই ডিজাইন, মাত্র 70 টাকা। এরপরে এই যেগুলো আছে ভাই, মাত্র 60 টাকা, দেখানো একটু, মাত্র 60 বয়স।
লেডি গার্লস মাত্র 60 টাকা, এগুলো আছে 80 টাকা ভাই। ভাই আবার আজকে আপাতত আছে, আরো আছে, এটা দেখ সপ্তাহে যাবে না, কেউ ফোন দিলে ভিডিও ফোন দিলে আরো দেখাই দিব না।
এই ছিল আজকের আপডেট। অনেক ধন্যবাদ এখন বর্তমানে এক্সপোর্টের কালেকশনগুলো আপডেট দেওয়ার জন্য, যাতে করে ব্যবসায়ীরা এখন জানতে পারে আপনারা কত কমে এক্সপোর্টের কালেকশনগুলো ব্যবসায়ীদেরকে দিচ্ছেন ব্যবসার জন্য।
আর ভাই বিশেষভাবে একটা ড্রপ শোল্ডার গেঞ্জি আছে, দেখাই দেন কেউ যদি দরকার হয়, আমার গায়ে একটা আছে ড্রপ শোল্ডার 220 GSM মাত্র 150 টাকা।
আল্লাহ হাফেজ।